আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রেজিনা সফরিন। পানি উন্নয়ন ও ব্যবস্থাপনা বিষয়ে এক মতবিনিময় সভা আজ জয়পুরহাট জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জাতীয় সংসদের হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। জেলা প্রশাসক সালেহিন তানভীর গাজী এতে সভাপতিত্ব করেন। সভায় জেলার বিভিন্ন নদ নদীর উন্নয়ন ও খাল বিলের পানি নিষ্কাশন বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল ও ইউনাইটেড ফান্ড ফর পপুলেশন অ্যাক্টিভিটিজের নির্বাহী পরিচালক ডাক্তার নাটালিয়া কানেম গতকাল গাইবান্ধার বিভিন্ন সংশ্লিষ্ট কার্যক্রম পরিদর্শন করেছেন। গতকাল তিনি জেলার তুলসীঘাটে এসে পৌঁছলে অন্যান্যের মধ্যে রংপুর বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার ABM Abu Hanif তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। দিনব্যাপী গাইবান্ধা সফরে নাটালিয়া কানেম গোবিন্দগঞ্জের সাপমারা ইউনিয়ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সাঁওতালদের জীবন মান উন্নয়ন বিষয়ে মতবিনিময় করেন। তিনি জেলার সদর থানায় স্থাপিত নারী, শিশু ও প্রতিবন্ধী সহায়তা কেন্দ্রের কার্যক্রম পরিদর্শন করেন এবং হিজড়া জনগোষ্ঠীর সাথেও মতবিনিময় করেন। এই সময় জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল পিছিয়ে পড়া নারীদের উন্নয়নে বাংলাদেশ সরকারের গৃহীত কার্যক্রমের প্রশংসা করেন। Bangladesh Comptroller and Auditor General CAG কার্যালয়ের ৫১তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রংপুরের পীরগাছা এবং জয়পুরহাটের পাঁচবিবিতে আয়োজিত ৩ দিনব্যাপী বিশেষ সেবাদান কার্যক্রম গতকাল শেষ হয়েছে। পীরগাছা উপজেলার হিসাব রক্ষণ কার্যালয়ের সমাপনী অনুষ্ঠানে জানানো হয়, এ বিশেষ সেবাদান কর্মসূচির আওতায় সেবা নিতে আসা পেনশনারদেরকে তাদের প্রাপ্য সেবা প্রদান করা হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে সমাপনী অনুষ্ঠানে উপজেলা হিসাব রক্ষণ কর্মকর্তা আনোয়ার হোসেন জানান, এ বিশেষ সেবাদান কার্যক্রমের আওতায় পেনশনারগণের লাইফ ভেরিফিকেশন সম্পর্কে অবহিতকরণ ও হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা হয়। তিনি বলেন, এছাড়া প্রতিবন্ধীদের প্রাপ্যতা ও করণীয় বিষয় সর্বশেষ বিধিবিধানের আলোকে পরামর্শ ও EFTর মাধ্যমে পেনশন প্রদান সংক্রান্ত পরামর্শ প্রদান করা হয়। তিনি আরও জানান, ৩ দিনব্যাপী এই কার্যক্রমে অনলাইনে TA এবং DA বিল দাখিল সহ হিসাব রক্ষণ বিভাগের বিভিন্ন অনলাইন প্রক্রিয়া সম্পর্কে জনগণকে অবহিত করা হয়। উপজেলা দুর্নীতি দমন কমিটির উদ্যোগে আজ কুড়িগ্রামের রৌমারীতে দিনব্যাপী বিতর্ক ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। উপজেলা নির্বাহী অফিসার নাহিদ হাসান খান সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় এর উদ্বোধন করেন। দুর্নীতিমুক্ত সমাজ গঠনে রাষ্ট্র ও পরিবারের ভূমিকা বিষয়ে রচনা প্রতিযোগিতা ও কেবল সুশিক্ষিতই পারে সন্তানকে দুর্নীতিমুক্ত করে গড়ে তুলতে বিষয়ে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এতে উপজেলা ২০টি মাধ্যমিক বিদ্যালয় ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নিচ্ছে।
গাইবান্ধার সাঘাটা উপজেলায় চলতি ইরি বোরো মৌসুমে ধান চাল সংগ্রহ অভিযান শুরু হয়েছে। উপজেলার বোনারপাড়া সরকারি খাদ্য গুদামে গতকাল এই সংগ্রহ অভিযানে আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলী। এ সময় জানানো হয়, চলতি মৌসুমে ৩২ টাকা কেজি দরে ১,৪৭৮ মেট্রিক টন ধান, ৪৫ টাকা কেজি দরে ৩,১৫৭ মেট্রিক টন সিদ্ধ চাল, ৪৪ টাকা কেজি দরে ১২৯ মেট্রিক টন আতপ চাল এবং ৩৪ টাকা কেজি দরে ৬৮ মেট্রিক টন গম ক্রয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। তুলনামূলক খরচ কম এবং ফলন ভালো হয় রংপুর অঞ্চলের চাষিরা চীনাবাদাম চাষে আগ্রহী হয়ে উঠেছেন। এই অঞ্চলে চাষিরা এখন চীনাবাদাম ক্ষেতের পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। চলতি মৌসুমে এ অঞ্চলে ৫টি জেলায় ৫,২১৫ হেক্টর জমিতে চীনাবাদাম চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে রংপুরে ১,০৫০, লালমনিরহাটে ১,৬৪৪, নীলফামারীতে ৯২৫, কুড়িগ্রামে ৬৭০ এবং গাইবান্ধায় ৯৭ হেক্টর জমিতে চীনাবাদাম চাষ করা হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুরের অতিরিক্ত পরিচালক ওবায়দুর রহমান মণ্ডল জানান, সবচেয়ে বেশি চীনাবাদাম চাষ করা হয়েছে লালমনিরহাট জেলার। চাষের সহায়তার জন্য চাষিদের কারিগরি পরামর্শ দেয়া হচ্ছে। দেশের ওপর দিয়ে বয়ে যাওয়া চলমান মৃদু তাপপ্রবাহ অধিকাংশ জেলায় বিস্তার লাভ করেছে। এটি আরও বিস্তৃত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গতকাল সন্ধ্যে থেকে পরবর্তী ৭২ ঘন্টায় এক পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। পূর্বাভাসে বলা হয়েছে, আজ রাজশাহী, রংপুর, খুলনা, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এই পূর্বাভাসে আরও বলা হয়, আগামীকালও রংপুরের বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সৈয়দপুরে ৩৮.৪ ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বগুড়ায় ১৬ মিলিলিটার। দুঃখিত, আমি আবার পড়ছি, সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বগুড়ায় ১৬ মিলিমিটার। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টায় পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে ৭টায়।